শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে মেজাজটা খুবই গরম। কেন গরম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, এবং হচ্ছে আমি নারী উদ্যোক্তা কেন তৈরি করতে চাচ্ছি, কেন সহযোগিতা করতে চাচ্ছি আপনাদের ভালোর জন্য। আপনারা স্বাবলম্বী হইলে কিন্তু আপনারা আমাকে এসে টাকা পয়সা দিয়ে দিবেন না, টাকা পয়সা কিন্তু আপনার ফ্যামিলিকে দিবেন, আপনার নিজের জন্য খরচ করবেন বা হচ্ছে আপনাদের কাজেই আসবে। তো জাস্ট আমি সহযোগিতাটা করছি। আমাকে একটা আপু, প্রতিদিনই তো অনেক আপুরা ভর্তি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, দেশের বাহিরে থেকে। হ্যাঁ, যেহেতু আমরা বাণিজ্যিকভাবে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট শিখাই, তো সবাই চায় বাণিজ্যিকভাবে শিখে স্বাবলম্বী হইতে। তো একটা আপু ফোন দিয়েছে, ওনার হচ্ছে এই মাস্টার্স কমপ্লিট আপু, উনি কোনো জব করেন না, ওনার অনেক দিনের স্বপ্ন উনি উদ্যোক্তা হবেন। তো উনি বলছে যে আপু আমি কোর্সটা ভর্তি হতে চাচ্ছি, আমার ভিডিওগুলো তার খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যে সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত দোয়া করছেন, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ আমাকে কিন্তু কেউ আল্লাহর রহমতে নেগেটিভ কোনো কমেন্ট করে না, সবাই দোয়া করে। এটা আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এত ভালোবাসা পাওয়ার আমি যোগ্য না, তারপরও আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। তো যাই হোক, তো ওই আপুটা ভর্তি হতে চেয়েছে। আমি বলেছি কোর্স ফি এত, আপু আপনি অনলাইনে বাসায় বসেই ক্লাস করতে পারবেন। তো সব কিছু বুঝিয়ে বললাম। আপু বলল যে আমার হাজব্যান্ডের সাথে একটু আমি ডিসকাস করে আপনাকে জানাচ্ছি। আমি বললাম ওকে ফাইন। তো উনি কী করেছে, ওনার হাজব্যান্ডকে বলছে যে আমি এরকম কাজ করতে চাচ্ছি, আমি উদ্যোক্তা হব। তো ওনার হাজব্যান্ড হয়তো সেটা তার ভালো লাগে নাই, সে আমাকে ফোন দিয়ে বলতেছে, উনি সুন্দর করে সালাম দিয়ে বলতেছে, আচ্ছা আপু আপনি আমার ওয়াইফের মাথা কেন নষ্ট করছেন? হ্যাঁ, মেয়েদের মাথায় কি বুদ্ধি আছে? মেয়েরা কি কাজ করবে? যে কাজ করবে ওই কাজেই ধরা খাবে। হ্যাঁ, মেয়েদের মাথায় এত কিছু নাই যে সে একটা ব্যবসা সামলাবে। মেয়েদের হচ্ছে জাস্ট সংসারটা ভালো করে করবে, বাচ্চা সামলাবে, এটুকুই তাদের যেটুকু মেধা আছে সেই মেধা দিয়ে এতটুকুই করতে পারবে। তো আমি মানে চুপ হয়ে রয়েছি এবং আসলে আমি কিছুই বলি নাই। তো আমি বললাম যে আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আর কোনো কথা বলি নাই। পরবর্তীতে ওই আপুটা আবার ফোন দিয়েছে অন্য একটা নাম্বার দিয়ে, কারণ ওনার নাকি মোবাইলও ভেঙে ফেলছে ওনার হাজব্যান্ড কাজ শেখার জন্য। তো উনি অন্য নাম্বারে দিয়ে ফোন দিয়ে কান্না করতেছে এবং বলছে আপু আমি যেভাবে পারি আমি কোর্সটা করব। উনি কিন্তু ভর্তি হয়েছে এবং আমি আমার হাজব্যান্ডকে দেখিয়ে দিতে চাই। তো আমি আপুকে বললাম আজকের ডেট দিয়ে ডায়েরিতে এই কথাগুলো সব লিখবেন।
লিখে হচ্ছে আপনার হাজব্যান্ড যে টাকা স্যালারি পায় তার 5 গুণ যখন আপনি ইনকাম করতে পারবেন 1 বছর পর বা 2 বছর পর, তখন যে আপনার হাজব্যান্ডকে এই ডায়েরিটা দেখাবেন। হ্যাঁ, তো আপনি কোনো হচ্ছে উত্তর দিবেন না বা ঝগড়া করবেন না, আপনি চুপচাপ শুধু কাজ করবেন। আপনার ভিতরে আপনি যদি এই ডায়েরিতে এই লেখাটা লেখেন, এই লেখাটাই হচ্ছে আপনাকে শক্তি যোগাবে, হ্যাঁ, যে আমাকে এটা করতেই হবে। কিন্তু আপনি যদি উত্তর দিয়ে দেন, বলে দেন, তাহলে কিন্তু এই জবাবটা আর আপনি দিতে পারবেন না, কারণ আপনার ভিতরে জিদ থাকবে না। হ্যাঁ, তো জিদটা হচ্ছে কাজের সাথে, মানে আমাকে এই কাজটা করতেই হবে যে কোনোভাবে হোক। হ্যাঁ, তো এটা বলেছি যে চুপচাপ থাকেন আপু, কারণ আপনি যখন আপনাকে একটা মানে গালি দেওয়া হবে বা হচ্ছে এরকম কিছু করা হবে, আপনি যদি চুপ থাকেন, যথাসময়ে আল্লাহ কিন্তু এটার উত্তর দিয়ে দিবে আপনার কাজের মাধ্যমে। হ্যাঁ, তো এই আপুটাকে বুঝালাম, আপু অনেক কান্না করলো এবং সে ভর্তি হয়েছে। আমি শুধু বলেছি আপু আপনি মনোযোগ দিয়ে কাজগুলো করে যাবেন, আর কোনো কিছু না, আর কোনো উত্তর দিবেন না। আসল কথা হচ্ছে মেয়েদের কোনোভাবেই হচ্ছে জাগতে দেওয়া যাবে না, তাদের পায়ের নিচে পিষ্ট করতে হবে, তাই না? কারণ মেয়েরা আসলে কিছুই করতে পারে না, ওদের মাথায় কোনো বুদ্ধিই নাই। তো বাই the way, যারা ব্লক বাটিক হ্যান্ড পেন্ট বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সার্বিক সহযোগিতা করব। তো যেটা বলছি যে যে দেশের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, সে নিজেও নারী এবং বড় বড় অনেক পোস্টে মেয়েরা কিন্তু কর্মরত, অনেক বড় বড় নামী উদ্যোক্তা মেয়েরাই। তো সে দেশে এখনও মেয়েদের হচ্ছে কোণঠাসা করে রাখা হয়। হ্যাঁ, তো আপনাদের হচ্ছে মানে যখন দেখবেন যে বেশি বাধা দেওয়া হচ্ছে, তার মানে ওরা বুঝছে যে আপনি কিছু করতে পারবেন, এই জন্যই হচ্ছে আপনাকে করতে দেওয়া হয় না, ঠিক আছে? সবচেয়ে বড় কথা, একটা মেয়ে দাঁড়াইলে সে কিন্তু সবচেয়ে আগে তার ফ্যামিলিকে সাপোর্ট দেয়, হ্যাঁ, এবং হচ্ছে নিজে ভালো থাকে এবং কাজের মধ্যে থাকলে কিন্তু আপনার মেন্টাল রিফ্রেশমেন্ট থাকবে, আপনার কিন্তু বাজে চিন্তা আসবে না, ডিপ্রেশন আসবে না এবং দিন শেষে শান্তির একটা নিঃশ্বাসে ঘুম দিতে পারবেন। হ্যাঁ, তো সেটাই হচ্ছে কথা। তো অনেক ভাইয়ারা আবার হচ্ছে আপুদের সহযোগিতা করে, তাদের আমি স্যালুট জানাই যে যারা সহযোগিতা করছেন। মেয়েদের মধ্যে অনেক বেশি প্রতিভা আছে, যেটা হচ্ছে আসলে প্রতিভার প্রতিফলনই ঘটাতে দেওয়া হয় না, ঠিক আছে? কারণ কেউ চায় না যে আমি একটু সহযোগিতা করি আমার বউকে বা আমার কাছের মানুষকে। হ্যাঁ, একটু সহযোগিতা পাইলে মেয়েরা অনেক দূর যেতে পারে, অনেক দূর যেতে পারে, সেটা কল্পনার বাইরে। তো জাস্ট সহযোগিতার অভাব, কারণ শিক্ষিত মেয়েরা কিন্তু ঘরে বসে আছে, শুধু হচ্ছে কোনো ইনকাম সোর্স তাদের নাই, দিন শেষে তারা হচ্ছে ডিপ্রেশনে কাটাচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কথা। তবে আপনি যদি উদ্যোক্তা হন, একটা কাজ জানেন, দেখবেন যে তার মধ্যে কতটা শান্তি, হ্যাঁ, কতটা শান্তি। তো যেহেতু সারা বাংলাদেশে আমার স্টুডেন্ট আছে, বিভিন্ন জেলা থেকে আপুরা শিখতেছে, দেশের বাহির থেকে শিখতেছে, বাংলাদেশি আপুরা যারা দেশের বাহিরে থাকছে তারা কিন্তু সবাই কাজ শিখছে এবং হচ্ছে আলহামদুলিল্লাহ কাজ শিখতে শিখতেই কিন্তু আপুরা অর্ডার পাচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কথা। মানে আমাদের আসলে একটু সহযোগিতা করতে হবে। তো এমন যারা আছেন আপুরা যে আসলে কোনো ধরনের সাপোর্ট পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করলে আমি যতটুকু পারি তাদের হচ্ছে ডিসকাউন্ট করে দিব। কারণ আমার মূল হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি হোক। আমি যেহেতু অনেক সাফার করছি, আমাকেও কোনো ধরনের সহযোগিতা করা হয় নাই, আমি খুব সহজে বুঝি, হ্যাঁ, যে মেয়েদের কষ্টগুলো কত, কত মেয়েদের হচ্ছে স্বপ্নগুলো হচ্ছে ভেঙে যায়, তারা স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারে না কোনোভাবেই, জাস্ট সহযোগিতার অভাবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। কারণ আমি যদি উদ্যোক্তা তৈরি করি সেক্ষেত্রে আমার কাছেও দোয়া আসবে, আমি এটা চিন্তা করি। একজন নারী যদি উদ্যোক্তা হয় সে আরও অনেক নারীর কর্মের ব্যবস্থা করতে পারবে, তার ফ্যামিলিকে ভালো রাখতে পারবে, নিজে ভালো থাকবে। তো এর চেয়ে মনে হয় ভালো কাজ কিছুই হয় না। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু ঘরে বসে পর্দার সহিত এই কাজগুলো করতে পারি, আমাদের কিন্তু বাহিরেও যেতে হয় না। আমরা শুধু কাজ শিখাই না, কাজ শিখে কিভাবে ব্যবসা শুরু করবেন, কোথায় সেল করবেন, কোথা থেকে অর্ডার আনবেন, সব কিছু শিখাই। আমাদের কথা হচ্ছে কাজ শিখে যেন কেউ বসে না থাকে, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। মেজাজটা আজকে খুবই গরম সত্যি কথা বলতে, এর জন্য আসলে কথাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।